নমস্কার বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমি একটা চিকেনের রেসিপি করব। প্রেসার কুকারে চিকেনটা করব। খুব একদম অল্প টাইমে প্রেসার কুকারে চিকেনটা করে নেব। 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে চিকেন আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আলু আছে, আলু দিয়ে চিকেনটা হবে। এখানে শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আছে। এখানে সর্ষের তেল, লবণ, হলুদ, এখানে গরম মশলা গুঁড়ো আছে। আর এখানে সমস্ত মশলা আমি পেস্ট করে নিয়েছি। টমেটো, একটা টমেটো দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা, শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। আর এখানে চিনি আছে। একদম অল্প টাইমে রান্নাটা করব। দেখো বন্ধুরা, প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একবারেই আমি তেলটা দেব। শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার তেলের উপরে চিনি দিয়ে দেব। চিনিটা দিলে তেলের উপরে কালারটা ভালো আসবে মাংসে, আর দারুণ একটা মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোয় চিনিটা দিলে। স্কুল কলেজ মেসে থাকে ব্যাচেলার, তাদের জন্য কিন্তু এই রান্নাটা খুব কাজে লাগবে। একদম অল্প টাইমে রান্নাটা করে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, ভালো করে একবারে কষিয়ে নেবো একসঙ্গে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। প্রেসার কুকারে রান্না হচ্ছে সেই হিসাবে ঝোলটা যেমন রাখবে যে যেমন সেরকম ঝোল দেবে। আমি এবার ঢাকনাটা ঢেকে দেবো। 6 থেকে 7টা সিটি মারবো। আলুগুলো দিয়েছি আমি বড় বড় সাইজ করে, আলুগুলো গলা নিয়েই ব্যাপার, মাংসটা তো গলেই যাবে। 6 থেকে 7টা সিটি মেরে তোমাদেরকে দেখাচ্ছি। প্রেসার কুকারে ঢাকনাটা তুলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখবে, তাহলে রান্নার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের ফোনে সবার প্রথমে পৌঁছে যাবে। একদম বন্ধুরা 15 মিনিটের মধ্যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আজকের মতো টাটা বাই, আজকের মতো টাটা বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.